আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে এমএস ওয়ার্ড ওপেন করতে হয় এবং ক্লোজ করতে হয়। একেবারে যারা নতুন তাদের জন্য আমাদের টিউটোরিয়ালগুলি একে একে চ্যানেলে পাবলিশ করা হবে। তো গত পর্বে যে আমাদের ভিডিওটি যারা মিস করেছেন, এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন। এমএস ওয়ার্ডের অনেকগুলি মেনুর ভিতর আজকে আমরা জানব Office Button সম্পর্কে। সো বন্ধুরা, শুরু করা যাক M S Word course one office button. Office বাটনে অনেকগুলি মেনু আছে, সেই মেনুগুলি আমরা ধীরে ধীরে জানতে পারবো কিভাবে এই মেনুগুলি কাজ করে এবং এর ব্যবহারগুলি। আমি ক্লিক করব, এই বাটনটার নাম হচ্ছে Office Button. এই Office বাটনে বিভিন্ন মেনু আছে, যেমন new, open, save, save as, print, prepare, send, publish and close. এগুলোর বিভিন্ন ধরনের কাজ আছে। নিউ হচ্ছে, আমরা দেখি এখন নিউ বাটনে। নিউ বাটন আমরা ক্লিক করলে নতুন একটা ব্ল্যাঙ্ক ফাইল ওপেন হবে। ব্ল্যাঙ্ক ডকুমেন্টস ক্লিক করব অ্যান্ড ক্রিয়েট ক্লিক করব, তাহলে নতুন একটা এমএস ওয়ার্ডের ফাইল ওপেন হবে। এমএস ওয়ার্ড ফাইলে আমরা এখানে অনেক কিছু লিখতে পারি, লিখতে গেলে আমাদের সময় লাগবে, সেজন্য আমরা এখান থেকে কপি করে নিলাম, কপি করে নিলাম। এই কপিটা আমরা এখন সেভ করব, সেভ করব। সেভ করতে গেলে আমরা প্রথমে আবার Office বাটনে ক্লিক করব, দেন আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করব, আমরা এই ফাইলটার একটা নাম দেব, সে নামটা দিলাম DREAMWAVE। এই ফাইলটা কম্পিউটার আমরা কোথায় এই ফাইলটাকে আমরা সেভ করব সেই ড্রাইভটা আমাদেরকে দেখিয়ে দিতে হবে। তো আমরা ধরে নিলাম কাজের সুবিধার্থে এখন আমরা এই ফাইলটাকে আমরা ডি ড্রাইভে রাখবো। ডি ড্রাইভে একটা ফাইলের নাম চেঞ্জ করে দিয়ে DREAMWAVE নামে আছে একটা এমএস ওয়ার্ড Office Button, এই নাম দিয়ে আমরা ফাইলটা সেভ করব। এটা আমরা ডি ড্রাইভে সেভ করব। এখানে নাম দেব, দেওয়ার পরে সেভে ক্লিক করলে ফাইলটা সেভ হয়ে যাবে, অথবা কিবোর্ডে কন্ট্রোল এস দিলে ফাইলটা সেভ হয়ে যাবে। তাহলে আমাদের ফাইলটা সেভ হয়ে গেছে। আমরা এখন ফাইলটা ওপেন করব। আমাদের Office বাটনের Office বাটনের এরপর এই হচ্ছে আমরা ওপেন ওপেন করতে গেলে আমরা প্রথমে এমএস ওয়ার্ড ওপেন করব, এমএস ওয়ার্ড ওপেন করব। এরকম একটা ব্ল্যাঙ্ক আসে, ফাইল আসে। এই Office বাটনে ক্লিক করে ওপেনে ক্লিক করব। ওপেন ক্লিক মানে হচ্ছে যে আমরা আগে, অর্থাৎ আমরা আগে কোনো একটা কাজের একটা ফাইল আমরা বিভিন্ন জায়গায় সেভ করে রাখছি, ফাইল ফোল্ডারে সেভ করে রেখেছি, সেই ফাইলটা আমরা এখন ওপেন করব। এটা হচ্ছে এখানে ওপেনে ক্লিক করলে অনেকগুলি মেনু আসবে। আমরা কোন জায়গাতে এটা সেভ করে রেখেছিলাম সেই জায়গাটা আমরা সিলেক্ট করে দেবো। আমরা ডি ড্রাইভে রেখেছিলাম, ডি ড্রাইভে আমরা এমএস ওয়ার্ড এই ফাইলটাকে ক্লিক করব। ক্লিক করলে এখানে ওপেন ক্লিক করলে এটা ওপেন হবে, অথবা এখানে ডাবল মাউসের লেফট বাটনকে ডাবল ক্লিক করলে এটা ওপেন হবে। আমরা ওপেন ক্লিক করলাম, ক্লিক করে দেখলাম এই ফাইলটা আমাদের ওপেন হয়েছে। আমরা আরেকভাবে ক্লিক করতে পারি, সেটা ডেস্কটপের কম্পিউটারে ক্লিক করব। কম্পিউটারে আমরা ডি ড্রাইভে রেখেছিলাম, আমরা জানি, ডি ড্রাইভে ক্লিক করব। ডি ড্রাইভে ক্লিক করলে এখানে এমএস ওয়ার্ড Office Button ফাইলটা ডাবল ক্লিক করলে অথবা একবার ক্লিক করে এন্টার দিলে ফাইলটা ওপেন হয়ে যাবে। আমরা ডাবল ক্লিক করলাম, ফাইলটা একজন ওপেন হয়ে গেছে। ঠিক আছে। এরপরে আমরা দেখব আরেকটা বাটন, সেটা হচ্ছে save as. Save as button হচ্ছে একটা ফাইল আছে, এই ফাইলে আমরা এই ফাইলটাকে আরেকটা কপি করব। কোনো কাজ করে এই ফাইলটা থাকবে, এই ফাইলটা থাকবে, এই ফাইলে কিছু কাজ করে আমরা এই ফাইলটাকে আরেকটা ফাইলে কপি করব। কপি করতে হলে সেম সেভ এজ, মানে এরকম আরেকটা ফাইল সেভ এজ করবে, এটা থাকবে, সাথে আরেকটা ফাইল ওপেন হবে। সেটা আমরা এখন করব। Office বাটনে ক্লিক করব, সেভ এজে ক্লিক করব। সেভ এজের বিভিন্ন ভার্সন আছে, আমাদেরটা আমরা Word ninety seven two thousand three documents এখানে ক্লিক করব। ক্লিক করলে এই ফাইলটা আরেকটা নাম দেব, একই নামে আমরা টু দিলাম, অথবা এখানে আমরা কপি ফাইল দেখলাম। এই ফাইলটা ঠিক কোন ড্রাইভে আমরা রাখবো সেই ড্রাইভটাকে দেখিয়ে দিতে হবে। আমরা ডি ড্রাইভে রাখবো এই ফাইলটাকে, ডি ড্রাইভে রেখে সেভে ক্লিক করলে ফাইলটা ডি ড্রাইভে সেভ হয়ে যাবে। তাহলে আমরা এখন জানলাম of new, open, save, save সম্পর্কে আমরা এতক্ষণ ধরে জানলাম। এরপরে এরপর মেনুটা দেখবো আমরা, সেই মেনুটা হচ্ছে প্রিন্ট। আমরা যতক্ষণ এই কাজগুলি করলাম, এই কাজগুলি আমরা প্রিন্ট কিভাবে করব, কিভাবে সেট আপ দেবো, সে প্রিন্টারে ক্লিক করব, সেটা আমরা এখানে দেখব।
Office button click করব, প্রিন্ট ক্লিক করব। প্রিন্টে তিনটা মেনু আছে, প্রিন্ট, কুইক প্রিন্ট এবং প্রিন্ট প্রিভিউ। প্রিন্ট কীভাবে দেখ করব, প্রিন্ট করার আগে আমরা দেখব এই ফাইলটা প্রিন্ট করার সময় কেমন দেখা যাবে, সেটাকে বলতেছে আমরা প্রিন্ট প্রিভিউ। এটা আমরা দেখে নেব এটা প্রিভিউতে প্রিন্ট করলে কেমন দেখা যায় সেটা আমরা এখন দেখব। Office button ক্লিক করব, প্রিন্টে ক্লিক করব, প্রিন্ট প্রিভিউ দেখব। ফাইলটার সেট আপটা এরকম আসছে। এখন আমরা যদি এটাকে প্রিন্ট করি তাহলে প্রিন্টটা, এই পেজটা প্রিন্ট আউটপুট এরকম আসবে। এখান থেকে আমরা প্রিন্ট করতে পারি। এখানে অনেকগুলো মেন প্রিন্ট প্রিভিউতে অনেকগুলি মেনু আছে, যে মেনুগুলি আমরা সেট আপ করে প্রিন্ট করব। এখান থেকে আমরা প্রিন্ট ক্লিক করলে আমাদের প্রিন্টার আছে, প্রিন্টার হচ্ছে আমাদের আমাদের যে প্রিন্টারটা আছে এটা হচ্ছে এইচপি পিএসসি চোদ্দোশো সিরিজে। এখানে আমরা ক্লিক করে প্রিন্টে ক্লিক করলে আমরা প্রিন্টার চলে আসবে। এখানে অনেকগুলি মেনু আছে, আমরা অল পেজ ক্লিক করব, প্রিন্ট করব না কারেন্ট পেজ প্রিন্ট করব নাকি পেজ নাম্বার বিভিন্ন পেজ সিলেক্ট করে দেবো সেটা আমরা দেখব, সেটা আমরা সিলেক্ট করে দিতে পারি। এবং নাম্বার অফ কপিস, আমরা কত কপি এটা প্রিন্ট করব, দুই কপি, তিন কপি না চার কপি, সেটা আমরা দেখব। তো আমরা এটা প্রিন্ট কীভাবে করে সেটা আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে টোটাল প্রিন্ট প্রিভিউ সেট আপটা আমরা দেখে দেব। আজকে আমরা অফিস বাটনে আমরা দেখতে থাকি, বাট প্রথমত আমরা এভাবে দিলে এটা প্রিন্ট করতে পারে। এখানে ওকে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে। এটা প্রতি পেজে কি একটা হবে কটা হবে এখানে সেটা দেখা যাবে। আমরা সেট আপ করে দেখতে পাবো। আমরা এই প্রিন্ট কীভাবে করে, প্রিন্ট সেট আপ কীভাবে করে এ নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও থাকবে, সেখানে আমরা বিস্তারিতভাবে দেখিয়ে দেব। তো আমরা এইভাবে প্রিন্ট করতে পারি। তো এখান থেকে আমরা ক্লোজ প্রিন্ট আউট থেকে প্রিন্ট প্রিভিউ থেকে বেরোয় গেলাম। এখানে আমরা কীভাবে প্রিন্ট করে সরাসরি সেটা দেখব। প্রিন্টে ক্লিক করব। এখন প্রিন্টে ক্লিক করলে ঠিক আগের মেনুটা আসবে, আমরা প্রিন্ট প্রিভিউ থেকে যে দেখেছিলাম সেটা আসবে। তো সুতরাং আমরা এখন এর পরবর্তীতে দেখব প্রিপেয়ার। প্রিপেয়ারে আসলে আমাদের অনেকগুলি কাজ আছে, সেই কাজগুলি আমরা অ্যাডভান্স লেভেলে গিয়ে করব। প্রাথমিক পর্যায়ে এই কাজগুলি আমাদের আসলে কোনো কাজে আসবে না। সো আমরা এরপর দেখি সেন্ড। সেন্ড থেকে আমরা এই ফাইলটাকে সরাসরি এখান থেকে ফ্যাক্সে, এখান থেকে ইমেলে, ইমেলে এখান থেকে পিডিএফ এ করতে পারি, অ্যাটাচমেন্ট হিসেবে পিডিএফ, ইমেলটাকে পিডিএফ করতে পারি, ইমেলে এক্সপিএস অ্যাটাচমেন্ট হিসেবে যেতে পারে, এটাকে সরাসরি ফ্যাক্সে যেতে পারে। তো আমরা এখান থেকে যেহেতু আমাদের এগুলি নেই, ডাইরেক্ট করবো না আমরা, এটা এখান থেকে আপনারা যখন কাজ করবেন তখন এটা দেখে নেবেন। এরপর হচ্ছে পাবলিশ। পাবলিশটা আসলে আমাদের এখান থেকে সরাসরি কোনো কাজ করা যায় করা না, করি না আমরা, বা প্রাথমিক আমরা করা লাগে না। এটা পাবলিশটা আমরা ব্লগ পোস্টে করতে পারি। এটা ব্লগ পোস্টে আমাদের ক্লিক করলে দেখে দেখে দিই কীভাবে কাজ করে। এখানে আপনার টাইটেল দিতে হবে, কোথায় পোস্ট করবো সেটা রেজিস্ট্রেশন করতে হবে। যেহেতু আমাদের এটা নাই, আমরা এখন এখান থেকে করব না, এখানে টাইটেলস লিখবো। তো এটা বের হয়ে গেলাম, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে আমাদের পাবলিশ। পাবলিশটা বললাম এখানে কীভাবে আমরা কাজ করি। এরপর হচ্ছে ক্লোজ। তো সুতরাং আমরা এখান থেকে বেরো যেতে পারি, এক্সিট, অথবা এক্সিট ওয়ার্ড দিলে ওয়ার্ড থেকে বেরিয়ে যাবো, আর ক্লোজ করলে আমরা এই ফাইলটা থেকে বেরিয়ে যাবো। অনেকগুলি ফাইল ওপেন করা ছিল, সুতরাং এই যে এরকম থাকবে। আমরা দেখলাম কিভাবে অফিস বাটনে কাজ করে, কিভাবে আমরা কাজ করি, মেনুগুলো আমরা জানলাম, কিভাবে একটা নতুন ফাইল সেভ করা হয়, নতুন ফাইল ওপেন করতে হয়, সেভ করতে হয়, অথবা একটা সেভ করা ফাইল আমরা নতুন করে কীভাবে ওপেন করি, প্রিন্ট প্রিভিউ দেখলাম, প্রিন্ট করা দেখলাম, কীভাবে আমরা সেন্ড করব সেন্ডটাও দেখলাম, পাবলিশ যদি করি ব্লগ পোস্ট সেটাও আমরা দেখলাম, সর্বোপরি আমরা মেনু থেকে বের হয়ে যাওয়াটা দেখলাম। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখলাম, পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।